আমরা জানি যে ওই যে সাহাবীদের মধ্যে যে গন্ডগোলটা হয়েছিল, লাইক ওই একটা জমিন নিয়ে মেবি তাদের মধ্যে ঝগড়াঝাটি বা যুদ্ধ হয়েছিল। দেন আরেকটা ঘটনা ছিল ওই যে উমর উমর কর্তৃক যে হামলাটা হয়েছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক যে হামলাটা হয়েছিল নবীর মেয়ের ঘরে, সেটাকে কোনো সহিহ হাদিসে কি আমি পাবো? সেটা যদি একটু বলতেন।
ওমরের যে একজন শিষ্য ছিল, ওমরের নির্দেশে নাকি সে গিয়ে ফাতেমার ঘরে লাথি মারছিল এবং ফাতেমার পেটে নাকি তখন ৬ মাসের বাচ্চা ছিল এবং সেই বাচ্চাটা সেই সময় মারা যায় এবং ফাতেমাও তারপরে মারা যায়। সেই গর্ভপাত হয়ে ফাতেমাও মারা যায় এবং রাতের ভিতরেই আলী গিয়ে দাফন-টাফন রাতের অন্ধকারেই দাফন-টাফন করে মানে শেষ করে ফেলে। পুরা সবকিছু মানে লুকায়া ফেলে আরকি। এবং মানে কারণ হিসেবে বলে যে ফাতেমা ছিল অনেক পরহেজগার। তারে যেন কেউ দেখতে না পারে এজন্য রাতের বেলায় সে তারে মাটি দিয়া ফেলছে। এখন পুরা ঘটনাটা যদি আপনি জানতে চান তাহলে আপনি সংশয়.com একটা লেখা আছে। শিয়া সুন্নি যুদ্ধের সূচনা। ফাতেমার ঘরে ওমর, এই জিনিসটা লিখে যদি আপনি সার্চ করেন সংশয়.com এর একটা লেখা পাবেন। ওই লেখাটা পুরাটা পড়েন। এই জিনিসটা সরাসরি কোন সহিহ হাদিসের ভিতরে নাই যে ফাতেমার ঘরে ওমর বা ওমরের একজন শিষ্য গিয়ে লাথি মারছিল। এটা সুন্নিদের কোন সহিহ হাদিসের ভিতরে এটা বর্ণনা নাই। কারণ এটা থাকারও কথা না। সুন্নিরা তো ওমরকে একজন ইয়া মনে করে, গুরুত্বপূর্ণ সাহাবী মনে করে। সুন্নিরা তো আর এই হাদিস সংকলন করবে না। কিন্তু শিয়ারা এটা বিশ্বাস করে এবং এইটার কারণেই শিয়ারা মানে সুন্নিদের উপর খ্যাপা, মানে ওই যে ওমর, আবু বকর এবং আয়েশা এদের উপর খ্যাপা। যে এরা মিলে এরা দাবি করে যে আয়েশার ঘরে যখন নবী মরছে তখন নবীরও সম্ভবত আয়েশা বিষ খাওয়াইছে। বিষ খাওয়ায় মারছে। কারণ একটা হাদিসে একটা সহিহ মানে সুন্নিদেরই একটা সহিহ হাদিসের ভিতরে পাওয়া যায় যে আয়েশা শেষ মুহূর্তে মুহাম্মদরে কি যেন একটা খাওয়াইছিল, মুহাম্মদ খাইতে চাচ্ছিল না, জোর করে খাওয়াইছে তারে। এইটা সুন্নিদের হাদিসেই আছে। হুম? অথচ সহিহ হাদিসে বলা আছে যে মুহাম্মদ যেকোনো অবস্থাতে যেকোনো নির্দেশ দিলে সেটা প্রত্যেক মুমিনের পালন করা অবশ্য কর্তব্য, ফরজ। যে মুহাম্মদ যেকোনো অবস্থায়, এমনকি অসুস্থ অবস্থাতেও যদি মুহাম্মদ কোনো নির্দেশ দেয়, তাহলে মুমিনদের জন্য সেটাকে মান্য করা অবশ্য কর্তব্য। কিন্তু মুহাম্মদ যখন এই অসুস্থ ছিল শেষ সময়ে যখন বিছানায় পইড়া আছে আয়েশার ঘরে, তখন আয়েশা তাকে একটা জিনিস খাওয়ায় দিতেছিল, মুখে চাইপা ধইরা খাওয়ায় দিতেছিল। মুহাম্মদ তখন বলতেছিল, "না, আমি এটা খাবো না, আমি এটা খাবো না। সরাও, সরাও, এটা সরাও।" মানে এইভাবেই বর্ণনাটা এরকম আরকি।
যে, "সরাও এটা সরাও। এটা আমি খাবো না।" এই ধরনের ইয়া করতেছিল। তখন তাকে জোর করে জিনিসটা খাওয়ানো হইছে এবং তাকে বলা হইছে যে, "জোর করে খাওয়ায় দাও। হুম? অসুস্থ রোগী তো কত কিছুই বলে।" কিন্তু এটা তো ইসলামের আকীদার বিরুদ্ধে চলে গেল। কারণ ইসলামের আকীদা হচ্ছে যে মুহাম্মদ যেকোনো অবস্থায় যেকোনো নির্দেশনা দিলে সেটা অসুস্থ নাকি অসুস্থ সেটা দেখার কোন দরকার নেই। মুহাম্মদ নির্দেশ দিবে সেটা একজন মুমিনের ফলো করতে হবে। তো এইখানে দেখা যাচ্ছে যে তাকে তার এই যে ইসলামের এই বিধানটা ফলো করা হয় নাই, আয়েশা তাকে জোর করে খাওয়াইছিল। এবং আরো কয়েকটা ঘটনা ঘটছিল যে শেষ মুহূর্তে মুহাম্মদ বলছিল যে, "আমার একটা কাগজ এনে দাও, আমি এমন একটা জিনিস লিখে দিব যেটাতে তোমাদের অনেক ভালো হবে, তোমাদের অনেক উপকার হবে।" হুম? তখন ওমর তখন সামনে ছিল। ওমর বলছে, "না, না, কাগজ-টাগজ এখন দেওয়ার দরকার নেই। এখন কাগজ-টাগজ দিলে কি না কি লিখে ফেলায়, এত দরকার নেই। আমাদের কাছে কোরআন আছে, কোরআনই যথেষ্ট। হুম? কোরআনের আর এর থেকে বেশি কিছু লেখানোর দরকার নেই।" তারপরে তাকে কাগজটা দেওয়া হয় নাই এবং সে কিছু লিখতেও পারে নাই। মুহাম্মদ কিছু লিখতে পারেনি। শেষ মুহূর্তে তার যে লেখাগুলা, তার যে কথাগুলা সেগুলা লিখতে দেয়া হয় নাই। ওমরের কারণে সেই জিনিসগুলা লিখতে দেওয়া হয় নাই। ওমর সেটাকে বাধা দিছিল। কাগজ দিতে বাধা দিছিল। এটা একদম সহিহ, মানে একদম সুন্নিদের যে সহিহ হাদিস সেই সহিহ হাদিসের ভিতরেই আছে। এগুলা থেকে বোঝা যায় যে কিছু তো ঘটনা ঘটছিল সেই সময়, শেষ মুহূর্তে, মুহাম্মদের শেষ মুহূর্তে, এবং কিছু তো ডাল মে কুছ তো কালা হ্যায়, যে এতগুলা ঘটনা একসাথে যদি আমরা এনালাইসিস করি তাহলে আমরা বুঝতে পারি যে একটা পলিটিক্স চলতেছিল সেখানে। এবং পরবর্তী সময়ে যেই মানে ও অ অ ফাতেমারে মুহাম্মদ একটা জমি দিয়ে গেছিল, ফাদাকের জমি। সেই জমিটা আবার আবু বকর আইসা সেই জমিটা দখল কইরা ফেলাইছে। তখন ফাতেমা কয়েকবার তারে অনুরোধ করছে যে, তুমি আ আ আবু বকর, আপনি আমার বাবা আমাকে জমিটা দিছিল, আপনি এটা আমাকে ফেরত দেন। কিন্তু আবু বকর তখন বলছে, "না, এটা তোমারে ফেরত দেয়া যাবে না। কারণ নবীদের কোন উত্তরাধিকার হয় না।" এটা বইলা আ ফাতেমারে আর জমিটা ফেরত দেয় নাই। তো তখন ফাতেমা এতই আবু বকরের উপর ক্ষেপছে যে সে আর সারা জীবন আর আবু বকরের সাথে কোন কথাই বলে নাই। একদম কথাবার্তা বলা বন্ধ করে দিছিল। দেখা সাক্ষাৎ কথাবার্তা বলা একদম বন্ধ করে দিছিল। তো আরেকটা হাদিসে আবার বলা আছে যে নবী বলছে যে, "যে আমার কন্যা ফাতেমাকে কষ্ট দেয়, সে আমাকেই কষ্ট দেয়।" যে ওই হাদিসের ভিতরে বলছে যে ফাতেমা হচ্ছে আমার কলিজার টুকরা। ফাতিমাকে যে কষ্ট দিবে সে আমাকেই কষ্ট দিবে। তাহলে আবু বকর তো এখানে দেখা যাচ্ছে যে আবু বকর তো ফাতিমাকে কষ্ট দিছিল। তাহলে আবু বকর তো একটা কুফরি কাজ করছে। যেহেতু আবু মা ফাতিমাকে কষ্ট দেয়া মানে মুহাম্মদকে কষ্ট দেয়া, তাহলে তো আবু বকরের এই কাজটা ছিল একটা কুফরি কাজ। তাহলে আবু বকরকে তো কাফের হিসেবে আখ্যায়িত করতে হয়। কিন্তু আবার আরেক সমস্যা আছে যে মুহাম্মদ আবু বকরকে জান্নাতি বইলা গেছে মারা যাওয়ার আগে, হ্যাঁ? যে সে জান্নাতি। এখন কাফের হয়ে আসে আবার জান্নাতে যায় কেমনে? এগুলা ভাই প্রত্যেকটা জিনিস এত কন্ট্রাডিক্টরি, আপনি আপনার মাথা তো আউলায় যাবে। কিন্তু আপনাকে যেটা আমি বলে দিচ্ছি যে এই জিনিস নিয়া আপনার বিস্তারিত পড়তে হবে। বিস্তারিত পড়লে আপনি বিষয়গুলা হয়তো বুঝতে পারবেন। আপনি সংশয়.com এ ঢুকে এই ফাতেমার ঘরে ওমর এই লেখাটা একটু ভালো করে পড়েন।
হ্যাঁ, বুঝতে পারছি ভাই। Thank you এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আসলে এই কথাগুলো তো আসলে আমাদের যে ইসলামিক স্কলার আছেন তারা তো বলেন না। আসলে মানে এগুলো ওনারা এমন ভাবে এগুলো ক্লারিফাই করেন।
হ্যাঁ, কারণ কারণ সাহাবীদের সম্পর্কে সমালোচনা করা ইসলামে নিষিদ্ধ, হারাম। হ্যাঁ? সাহাবীদের কোন সমালোচনা করা যাবে না। ইসলাম অনুসারে সাহাবীদের সমালোচনা করা একদম সম্পূর্ণভাবে হারাম।
সমালোচনা তো না ভাই, এগুলো তো সত্য কথা না। সত্য কথা হলে তো সেটা তো আমি বলতেই পারি।
সত্য কথা হইলেও বলা যাবে না। ওইটা এখানে বলা আছে যে সাহাবীদের সম্পর্কে আবু বকর জাকারিয়ার একটা ভিডিও আছে, দেখবেন। সাহাবীদের সম্পর্কে কোন সমালোচনার মতো শোনায় বা তাদের কোন একটা কাজের কিছু ইয়া করা, ক্রিটিক্যাল এনালাইসিস করা এগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ।